আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, এখন যে পরিমাণ গরম পড়ছে, এই গরমে কিন্তু রেগুলার ইউজের জন্য সুতি কাপড়ের কিছু ওয়ান পিস দেখিয়ে দিব, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমি আছি টুইঙ্কল শপ টুতে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ভাই দেখান।
এই যে দেখেন, আজকে কিন্তু একদম স্পেশালি কারাকারি অফার ড্রেস দেখাবো। দেখেন কত সুন্দর ওয়ান পিস গুলো পেয়ে যাবেন। এটা কিন্তু খুব সুন্দর আপনার বাটন করা আছে, এখানে হাতাটা আপনার ই করা আছে।
হ্যাঁ, নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে তোমরা একটা বাটন ওয়ার্ক পাচ্ছ, হাতাটা স্মোকের মধ্যে থাকবে, সাথে কিন্তু রেফেলও থাকছে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
আর এগুলার প্রাইস পিওর কটনের মধ্যে। হ্যাঁ, আর এগুলার বডি হবে কিন্তু আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত ইজিলি হয়ে যাবে।
ওকে,
তো প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকায় কিন্তু এত সুন্দর একটা ওয়ান পিস পাচ্ছ।
জি, দুইশো টাকা করে পিস পেয়ে যাবে।
আর এগুলো কিন্তু খুব ওয়েস্টার্ন ড্রেস হিসাবে তোমরা পরতে পারবে, প্যান্টের সাথে খুবই সুন্দর লাগবে।
এই যে দেখেন, মাত্র দুইশো টাকা করে এই ড্রেসগুলা।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এটার বেস কালার কিন্তু তোমরা হোয়াইট পাবে, মানে উপরে কিন্তু এটা প্রত্যেকটারই হোয়াইট, জাস্ট নিচের এই কাপড়টা চেঞ্জ থাকবে কালারটা।
জি, আর আজকে কিন্তু আরেকটা স্পেশাল অফার হচ্ছে, সেটা যে যারা দশ পিসের উপরে নেবেন তারা কিন্তু এক পিস সম্পূর্ণ গিফট পেয়ে যাবে।
ওকে, মানে দশটা নিলে একটা গিফট পাবে।
মানে এগারো পিস নিলে দশ, হ্যাঁ দশ পিস নিলেই একটা গিফট পেয়ে যাবে,
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদম অনেক সুন্দর এবং এগুলো কিন্তু নতুন আসছে ভাইদের এখানে।
একদম নিউ কালেকশন। আর অবশ্যই যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে।
এবং আলিয়া কাটের মধ্যে পাচ্ছ এটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
দশ পিসের উপরে নিলে একটা গিফট।
প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু আট থেকে দশটা কালার পাবে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
জি, এই যে স্মোকি পেয়ে যাবেন, খুব সুন্দর স্মোকি। এগুলো হবে টেনেজ আপুদের জন্য, এটা বডি হবে বত্রিশ ছত্রিশ, আর প্রাইস মাত্র দুশো টাকা করে।
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, বডি থাকবে বত্রিশ থেকে ছত্রিশ।
নায়রা কাট, হ্যাঁ নায়রা কাট পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই যে
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবে, আর একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে, রেগুলার ওয়্যারের জন্য কিন্তু বেস্ট হবে।
হিউজ পরিমাণ প্রিন্ট আছে।
নেক্সট একটা থাকছে চুন্ডি প্রিন্টের মধ্যে, এটার মধ্যে কালার থাকবে চার থেকে পাঁচটা।
জি, এগুলো সব আজকে যা দেখাবো সবই মাত্র দুশো টাকা করে, একদম ডিসকাউন্ট কারাকারি অফার।
এগুলোর প্রাইস কত ভাইয়া? প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে, একদম ডিসকাউন্ট অফারে কিন্তু পেয়ে যাচ্ছে এগুলা। গরমে কিন্তু রাফ ইউজের জন্য এগুলো বেস্ট হবে।
গরমে একদম আরামদায়ক কাপড়, দেখা যায় পাটি শাড়ি থেকে যদি এক কালার পরতে চায়, এক ডিজাইন করতে চায়, নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র দুশো টাকা করে।
এইটা দেখো ভিউয়ার্স, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার অ্যাড করা রয়েছে। এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
চল্লিশ বিয়াল্লিশ ইজিলি লং পেয়ে যাবে, আর প্রাইসও একদম রিজনেবল।
অনেক কালেকশন আছে, আমি সবগুলোই দেখিয়ে দিব, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো।
এই দেখেন সবচেয়ে ভাইরাল একটা প্রিন্ট, খুবই সুন্দর ডিজাইন, ছোট বড় করে নিতে পারবেন এখানে।
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস। আর এটা ঘেরটাও কিন্তু তোমরা অনেক বেশি পরিমাণে পাচ্ছ।
জি, অনেক বেশি ঘের পাবেন।
এই
আর এগুলোর প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
আর আমাদের অর্ডার প্রসেসিং একদম ইজি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিলেই হবে। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি।
ওকে,
ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
খুবই সুন্দর প্রত্যেকটা প্রিন্ট, মাত্র দুশো টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর, মানে একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
প্রত্যেকটার হিউজ পরিমাণ প্রিন্ট এবং কালার পেয়ে যাবেন।
এছাড়াও তোমরা যারা নতুন বিজনেস করতে চাচ্ছ, মানে কম টাকায় অনেক প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছ, সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুইশো টাকা।
এত সুন্দর একটা ওয়ান পিস পাচ্ছ মাত্র দুশো টাকায়,
যে কোনো দশ পিস নিলে আবার পাচ্ছেন একটা গিফট।
সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে যাচ্ছে।
আপনি দুই হাজার টাকার প্রোডাক্ট নিলে দুইশো টাকা ডিসকাউন্ট,
নেক্সট একটা থাকছে মিরর কাটের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুইশো টাকা,
এগুলো কিন্তু বাইরে যে কোনো শপে কিনতে গেলে চারশো টাকা প্রাইস নেবে।
আড়াইশো, সাড়ে তিনশো, তিনশো টাকা করে অ্যাভেলেবেল এগুলো সব জায়গায়। তো যেহেতু আমাদের পাইকারি সব একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র দুইশো টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
এই যে ব্ল্যাকের মধ্যে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চার থেকে পাঁচটা করে কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে,
এখন দেখাবো এই যে দেখেন তিনশো টাকা দামের আপনার খুব সুন্দর কাজ করা নায়রা কাট, বডিতেও কাজ করা।
আর এইটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছ। এটার প্রাইস কত?
এগুলোর প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা।
দুইশো, একদম রিজনেবল প্রাইস কিন্তু এইটা।
এই দেখেন কত সুন্দর নায়রা কাট, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, একদম ইজিলি পরতে পারবেন।
নেক্সট একটা থাকছে
এই যে মাত্র দুইশো টাকা। ঢাকা, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি।
এত মানে এমব্রয়ডারি প্রিন্ট থাকছে, আবার নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ।
নায়রা কাটের প্যাটার্ন করা আছে।
প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে। এটা থাকছে একদম হট পিঙ্কের মধ্যে।
আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম।
নেক্সট একটা থাকছে,
আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কলতে দেখে নিতে পারবেন, অথবা বললে আমরা পাইকারি মাল অনেক পরিমাণ দেখাই দিতে পারবো।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
দুইশো টাকা।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
এই দেখেন কত সুন্দর প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস ড্রেস।
আপনার উপরে ফুল বডিতে কিন্তু আপনার জরি পাতির কাজ করা।
আর এটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, একদম নিজস্ব প্রোডাক্ট ভাইয়াদের। এগুলা রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবে। নেক্সট এই একটা থাকছে, খুবই নাইস কিন্তু প্রত্যেকটা কালেকশনেই। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা,
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর। নেক্সট এই একটা থাকছে, এই একটা পাবে, প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা।
নেক্সট আইটা দেখে দেবো। তোমরা যারা হোলসেলে নেবে সেই ক্ষেত্রে কিন্তু
যে কোনো তিন পিস নিলে কিন্তু পাইকারি প্রাইস, সর্বনিম্ন তিন পিস নিতে হবে, খেয়াল রাখবেন।
ওকে, আর তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করে দেখে নিতে পারবে।
তিন পিস নিলে আপনার পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে।
কামিজ
আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এগুলো কিন্তু একদম আরং কটনের মধ্যে পাচ্ছ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে। এটা কিন্তু খুবই নাইস। নেক্সট আইটা দেখিয়ে দিব, অলিভ কালারের মধ্যে, একটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুইশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
অনেক ডিজাইন হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন shirt পাবেন, shirt ডিজাইনেরও হিউজ পরিমাণ কালেকশন আসছে। একটু ভিডিওটা দেখলে আমার শার্টের কালেকশনগুলো দেখাই দিব।
এগুলো থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুইশো টাকা।
এগুলা কিন্তু কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় কিন্তু রেগুলারলি পরে যেতে পারবে।
হ্যাঁ, একদম গরমের রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য খুবই আরামদায়ক কাপড়।
নেক্সট একটা থাকছে আলিয়া কাটের মধ্যে, এই পিনটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। মানে এই ভিডিও থেকে যে ড্রেসই নাও না কেন প্রাইস থাকবে মাত্র দুশো টাকা।
জি,
নেক্সট একটা থাকছে একটা পাচ্ছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। যা যেটা ভালো লাগে দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এখন দেখাবে যে খাদি কটনের অরিজিনাল ইন্ডিয়ান খাদি কটনের খুব সুন্দর জামাগুলো, বুকের উপরে কাজ করা থাকবে কামিজ প্যাটার্নের মধ্যে।
ওকে, কাপড় থাকবে ইন্ডিয়ান খাদি কটনের মধ্যে, নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছে সিকোয়েন্সে। আর উপরে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা,
আর প্রত্যেকটার উপরে কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, আর লং থাকবে বিয়াল্লিশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
প্রাইস হবে মাত্র দুইশো টাকা।
অনেকগুলো কালার আছে কিন্তু এটার মধ্যে। নেক্সট এই একটা পাচ্ছ, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। এবার
এখন দেখা দেবো আপুদের একদম পছন্দের কালেকশন টপস, খুব সুন্দর ছোট বড় করে নিতে পারবেন, কলেজে ভার্সিটিতে সবাই আপুরা করতে পারবেন।
ওকে, কোমরে স্মোকি আছে যেহেতু ছোট বড় করে নিয়ে পরতে পারবে, এবং প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই নাইস, একদম নতুন আসছে ভাইদের এখানে। যা যেটা লাগবে দ্রুত নিয়ে নিবে। নেক্সট একটা পাচ্ছ, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
এগুলোর প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। জি, এই যে দেখেন, লাস্ট দেখিয়ে দিব আমাদের প্রজাপতির খুব সুন্দর আকর্ষণীয় বাটারফ্লাই বাটারফ্লাই।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস, বাটারফ্লাই প্রিন্টের মধ্যে। এটা কিন্তু এখানে খুব সুন্দর একটা বেশি ঘের পাচ্ছ এটার।
জি, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
আর হিউজ পরিমাণ কালার কিন্তু এটার অনেকগুলো কালার আসছে, সবগুলো কালারই দেখিয়ে দিলাম। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
খুবই নাইস। আর এটার প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
সবগুলো কালারই
অনেকগুলো কালার আছে দেখিয়ে দিব। এটা থাকছে মেরুন কালার, নেক্সট একটা থাকছে sea green colour.
Last.
Okay, last one কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট এই একটা থাকছে, এই পেস্ট কালারের মধ্যে আছে। প্রত্যেকটা বাটন ওপেন করতে থাকবে, ফ্রি বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চল্লিশ। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল শপ টুতে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।